দেখতে পাচ্ছেন এখানে প্রান্তিক লেকে এখানে ঝুলন্ত কাঠগুলো আছে, এটার উপর দিয়ে আপনার সেফটি সহকারে এই যে দেখছেন উনি যাচ্ছে, সেফটি সহকারে ওর উপর দিয়ে হেঁটে যেতে হয়। এটা একটা সার্ভাইভাল টাইপের, এটা আসলে অত্যন্ত সুন্দর এবং মুহূর্তটা ওনার কাছে হয়তো কষ্ট হবে, বা যারা ভয় পায় তারা উঠতে ভয় পাবে, কিন্তু আসলে জিনিসটা অনেক সুন্দর, সার্ভাইভাল টাইপ, যেহেতু এটা আর্মিদের যে ট্রেনিং হয় ওই কোয়ালিটির, তাই না ভাই? এই যে তাড়াতাড়ি উঠে আঙ্কেল, তাড়াতাড়ি দৌড় দিয়ে চলে যান। ওই যে ওই যে হুকটা আছে, হুকটা উপরের দড়িতে টাঙাবে এবং ওখান থেকে মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে যাবে। হুম, দেখছেন এইভাবে প্রত্যেকটা প্রত্যেকটা কাঠের উপর পা দিতে দিতে এই পাশে, তারপর ওইদিকে, ওখান থেকে নিচে নিচে ওই পাশ দিয়ে নেমে যাবে। চার বছরের ঊর্ধ্বে এগুলো করা নিষেধ। ভালো থাকবেন সবাই।